আমরা আজ লর্ড কৃষ্ণা শিবুদার সহযোগিতায় আমরা মুম্বাই থেকে এখানে লিজেন্ড শিল্পী, বহু প্রাচীন আরতি মুখার্জিকে আমরা পেয়েছি এবং তার গান আমি আমার কথা ও সুরে এবছর পুজোর গান বেরোচ্ছে, সেটাও আমরা সকলকে এটা আনন্দ যে এটা আমরা মনে আজ লর্ড কৃষ্ণা স্টুডিওতে শিবু সমেত সহযোগিতায় আমরা মুম্বাই থেকে এখানে লিজেন্ড শিল্পী আরতি মুখোপাধ্যায় এখানে এসেছেন।
দাদা, দাদা, কাটলাম, কাটলাম।
এখানে আমাদের ইউফোনিক ক্যাসেট অ্যান্ড রেকর্ডসে এবছরে পুজোর গান ওনার বেরোচ্ছে, সেই পারপাস আমরা আজকে মিলিত হয়েছি এখানে এবং খুব শীঘ্রই আমাদের এইটা রিলিজ হচ্ছে।
আপনার নাম?
অচিন্ত ব্যানার্জি।
এই গানের কথা এবং সুর কে করেছেন?
আমারই কথা ও সুর।